প্রথমে আমরা নারায়ণবাবু ও দিলীপবাবুর বক্তব্য শুনে আসি।
উনি চরম বাঙালি বিদ্বেষী। আমি প্রশ্ন করতে চাই, সাগরিকা ঘোষ এবং একের পর এক বলছি কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, এদেরকে কে পার্লামেন্টে পাঠিয়েছে? কেন পাঠিয়েছে? তখন বাঙালি প্রেম আপনার কোথায় ছিল? কেন বাঙালির ছেলে মেয়েদের পাঠানো যেত না? প্রেমটা আপনি কাকে দেখাচ্ছেন?
বাঙালি বাঙালি বলে বাড়িতে পাঞ্জাবি বউ রাখবো আর বাঙালি বাঙালি ডায়লগ দেবো। বাংলায় কোনো মেয়ে নেই সুন্দরী যাকে বউ করা যায়, পাঞ্জাবি বউ আনতে হয়। বাংলায় কোনো যোগ্য ব্যক্তি নেই যে এমপি ক্যান্ডিডেট হতে পারে, গুজরাট থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে ক্যান্ডিডেট নিয়ে আসতে হয়। এখানে কোনো ভোটার নেই, বাংলার লোকেদের বিশ্বাস নেই, বাংলাদেশ থেকে রোহিঙ্গা মুসলিমদেরকে ভোটার বানাতে হয়। এখানে কোনো অভিনেতা অভিনেত্রী নেই যাই ভোট দিতে পারে, বাংলাদেশ থেকে অভিনেতা অভিনেত্রী আনতে হয়। আর কি কি আনবেন ভাবুন।
নারায়ণবাবু বা দিলীপবাবুরা কি খুব মিথ্যা মিথ্যা কথা বলেছেন? ইদানিং দেখা যাচ্ছে মাননীয় মমতা ব্যানার্জি বাঙালিদের নিয়ে খুবই চিন্তিত। তিনি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ও পশ্চিমবঙ্গের বাঙালিদেরকে একই চোখে দেখেছেন। উভয়ের ভাষা, চেহারা ও আদব কায়দা একই। তিনি বাঙালিদের উপর অত্যাচারের ফেক ভিডিও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। পরবর্তীকালে এই ভিডিওগুলোর সত্যতা পাওয়া যায়নি। উত্তরপ্রদেশের নয়ডায় অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ এক সময় নলহাটি একের তৃণমূল প্রাক্তন ব্লক সভাপতি শ্রী বিভাস অধিকারী নকল পুলিশ থানা চালাচ্ছিল। উত্তরপ্রদেশের পুলিশ শ্রী বিভাস অধিকারীর পুত্রসহ ছয়জনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জিদের মুখে কোনো কথা নেই। এবার বলুন, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আমরাও সমর্থন করব। মাননীয় মমতা ব্যানার্জি, আপনি এত বাঙালি বাঙালি করছেন, বাঙালিদের হাতে কাজ নাই কেন? আপনি তো পশ্চিমবঙ্গের দুশো শতাংশ উন্নয়ন করে ফেলেছেন। কাজের সন্ধানে কেন বাঙালিরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে যাচ্ছে? উত্তর দিন মমতা ব্যানার্জি। এক সময় সারা ভারতবর্ষের লোক কাজের সন্ধানে বাংলায় আসত, এখন বাঙালিদের কাজের সন্ধানে ওই সব প্রদেশে যেতে হচ্ছে। এর চেয়ে দুঃখের কি আছে? মাত্র তিনশো টাকার হাজিরায় ব্যাঙ্গালোরে ম্যানহোল পরিষ্কারের মতো বিপজ্জনক কাজ করতে হচ্ছে, বা বন্দুকের গুলির মুখে কাশ্মীরে আপেল বাগানে কাজ করতে হচ্ছে। বিষাক্ত গ্যাসে বা গুলি খেয়ে অনেকে মারাও যাচ্ছে, তবুও পেটের টানে যেতে হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই। এখানে আছে শুধু কমিশন, কাটমানি ও রাজনীতি। গত পনেরো বছরে একটু ভারী শিল্প পশ্চিমবঙ্গে আসেনি।
স্পেনে গিয়ে Sourov Gangali শালবনীতে লৌহ ইস্পাত কারখানা খুলবেন বলেছিলেন। সেটা যে কথার কথা ছিল তা বোঝা যায় তিনি পশ্চিমবঙ্গ ফিরে এসে চুপ মেরে বসে আছেন। পশ্চিমবঙ্গের যা রাজনৈতিক পরিস্থিতি, কোনো শিল্পপতি শিল্প স্থাপনে আগ্রহী হচ্ছে না। টাটা শিল্প গোষ্ঠী আসামের মতো একটি অনুন্নত রাজ্যে চোদ্দটি ক্যান্সার হাসপাতাল ও নানা শিল্পে বিনিয়োগ করেছে। পশ্চিমবঙ্গের দিকে ফিরেও তাকাচ্ছে না। তাকাবেই বা কেন? সিঙ্গুরে আমরা বাঙালিরা টাটাকে যে শিক্ষা দিয়েছি, টাটারা কি সেসব ভুলে গেছেন? সিঙ্গুর একটা জামশেদপুর হতে পারত, হাজার হাজার বেকার ছেলেরা কাজ পেত। এখন টাটাকে ক্ষতিপূরণ বাবদ সাতশো ছিয়াত্তর কোটি টাকা দিতে হবে। এক মমতা ব্যানার্জির জেদের কারণে টাটারা চলে গেছে। এই টাকা কি মমতা ব্যানার্জি নিজের ঘর থেকে দেবেন, না আমার আপনার ট্যাক্সের টাকা থেকে দেবেন? আপনি আসুরি ধর্ম পরকে শেখাও, ঘরের বউরা কেন নেপালি পাঞ্জাবি? বাঙালি মেয়েরা কি ছিল না? খুব তো বাঙালি বাঙালি করছেন। বাংলা ভাষা ও বাঙালিদের উন্নতিতে আপনার কি অবদান আছে? আপনি ভাষাবিদ নাকি? আপনি বাঙালিকে চুরি, জোচ্চুরি ও ঘুষ খেতে শিক্ষা দিয়েছেন। কি কংগ্রেস আমল বা কি বামফ্রন্ট আমল, চাকরি বিক্রির কথা শোনা যায়নি। আপনি দেদারসে চাকরি বিক্রি করেছেন। তিরানব্বই সালে যে পুলিশ অফিসার আপনার জীবন রক্ষা করেছিল, যার ফলে তার চাকরি খেয়ে নেয় সিপিএম সরকার। আপনি ক্ষমতায় এসেও তাকে চাকরি ফিরিয়ে দেননি, কারণ মমতা ব্যানার্জি চাকরি বিক্রি করে, কাউকে চাকরি দেন না। সাগরিকা ঘোষ, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, সাকেত গোখলে এরা কবে বাঙালি হলো? নামটি বাঙালি হলেও সাগরিকা ঘোষ নন বেঙ্গলি। এদের আপনি এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছেন। পশ্চিমবঙ্গে আপনাদের দলে প্রার্থী হবার মতো যোগ্যতা সম্পন্ন বাঙালি কি ছিল না? আপনার দ্বিচারিতা মানুষ ধরে ফেলেছে। একুশের বিধানসভার ভোটেই গণেশ উল্টে যেত। বিজেপি তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের জন্য সেবার পার পেয়েছেন। ছাব্বিশে কি Suvendu Adhikary ম্যানেজ করবেন? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ও রাজ্য নেতৃত্ব যদি বিশ্বাসঘাতকতা না করে তাহলে পশ্চিমবঙ্গে পরিবর্তন হবেই। বাঙালি বাঙালি করেও পার পাবেন না। Uttarer Kantho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বেল আইকনে ক্লিক করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন উত্তরের কণ্ঠ।